এমন কেউ কি আছে যে আমাকে এই বুড়োটার হাত থেকে বাঁচাবে? এমন কেউ কি আছে যে আমাকে এই বুড়োটার হাত থেকে বাঁচাবে? এটা মরুভূমি, এখানে তোমাকে বাঁচাতে কেউ আসবে না। এমন কি কাজ আছে যে তুমি আমাকে যেতে দিতে চাও না? শুধু আমার মন বলছে যে আজকের রাতটা তুমি আমার সাথে থাকো। আজকের রাতের তো কোনো ব্যাপার না, কিন্তু কাল আবার তুমি এমন বলবে। আজকের রাতটা তো থামো, কাল কে দেখেছে? চলো, হ্যাঁ চলো। এমন কি কাজ যে তুমি আমাকে রোজ যেতে দাও না? আগে একটু সোজা হও, কখনো তো ভালোবেসে কথা বলো। আজ কিছু করবে নাকি আগের মতো শুধু এমন গল্প করতে থাকবে? আজ এত কিছু করব যে তোমার মন খুশি হয়ে যাবে। আগে তো শুধু এমনই কথা বলো, এখন বলো আমার পায়ে ব্যথা। আজ এমন কিছুই বলবো না। রাজস্থানের বিশাল থর মরুভূমির জনশূন্য বালুরাশির মাঝে একটি কাঁচামাটির ঘর ছিল। এই ঘরে বুড়ো ভীরু সিং, যে একশো বছরেরও বেশি বয়সের এক বৃদ্ধ, একাকী থাকত। সে রাতের গভীর ঘুমে ঘুমাচ্ছিল যে হঠাৎ দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ হল। জনশূন্য রাতে এই আওয়াজ অদ্ভুত লাগল। বুড়ো ভীরু সিং চমকে উঠে বসল এবং ভাবতে লাগল, এই জনমানবহীন জায়গায় এই সময় কে আসতে পারে? এখানে তো বছরের পর বছর ধরে কেউ আসেনি। দরজায় কড়া নাড়া চলতেই থাকল। বুড়ো ভীরু সিং আস্তে আস্তে বিছানা থেকে উঠল এবং দরজার দিকে বাড়ল। যেমনই সে দরজা খুলল, বাইরের দৃশ্য দেখে অবাক হয়ে গেল। সামনে এক জুয়ান রূপসী মেয়ে দাঁড়িয়েছিল, যার নাম অনন্যা। তার চোখে ক্লান্তি আর অস্থিরতা পরিষ্কার দেখা যাচ্ছিল।
বুড়ো ভীরো সিং জিজ্ঞেস করল, বেটি, তুমি কে? এই গভীর রাতে এই জনশূন্য জায়গায় কি করছ? অনন্যা নরম আর ক্লান্ত গলায় জবাব দিল, বাবাজি, আমি যোধপুর যাচ্ছিলাম, কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছি। দয়া করে আমাকে শুধু এক রাত আশ্রয় দিন, সকাল হতেই আমি চলে যাব। বুড়ো ভীরো সিং তাকে গভীর নজরে দেখল, যেন মাথায় কোনো গভীর চিন্তা চলছিল। তারপর বলল, ঠিক আছে, ভেতরে চলে এসো। অনন্যা ভেতরে এলো। বুড়ো ভীরো সিং ঘরের এক কোণে চারপাই দেখিয়ে বলল, এখানে বিশ্রাম করে নাও। অনন্যা চারপাইতে শুয়ে পড়ল এবং দেখতে দেখতেই ঘুমিয়ে গেল। কিন্তু রাতের শেষ প্রহরে তার মনে হল যে কেউ তার একেবারে কাছে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে চোখ খুলল তো দেখল যে বুড়ো ভীরো সিং তাকে অদ্ভুত নজরে তাকিয়ে দেখছে। অনন্যা ঘাবড়ে গিয়ে উঠে বসল আর বলল, বাবাজি, কি ব্যাপার, আপনি এখানে কি করছেন? বুড়ো তৎক্ষণাৎ বলল, কিছু না বেটি, আমার মনে হলো তোমার ঠান্ডা লাগছে, এই কম্বলটা গায়ে দিয়ে নাও। অনন্যা কম্বল নিয়ে গায়ে দিল এবং পুনরায় শুয়ে পড়ল, কিন্তু মনে অস্থিরতা বেড়ে গেল। বুড়োর চোখে এক অদ্ভুত চমক ছিল। সে সারা রাত সামান্যতম শব্দেও চমকে উঠতে থাকল। সকাল হল তো অনন্যা বলল, বাবাজি, আমি এখন যাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু বুড়ো ভীরো সিং জবাব দিল, বেটি, যোধপুর এখান থেকে অনেক দূরে, তুমি একা জোয়ান মেয়ে এই মরুভূমিতে একা যাওয়া বিপজ্জনক। আর এক রাত থেকে যাও, আমি তোমার জন্য কোনো উটের কাফেলার ব্যবস্থা করে দেব। তার গলায় অদ্ভুত এক কোমলতা ছিল, কিন্তু অনন্যার সন্দেহ হল। তবুও সে ভাবল হয়তো বুড়ো সত্যি বলছে। সে আরও এক রাত থাকতে রাজি হয়ে গেল।
দ্বিতীয় রাতে অনন্যা সতর্ক থাকল। সে চারপাইতে শুয়েছিল ঠিকই, কিন্তু চোখ খোলা রাখল। বুড়ো ভীরসিং নিজের চারপাইতে ছিল ঠিকই, কিন্তু বারবার অনন্যার দিকে তাকাচ্ছিল। রাতের শেষ প্রহরে যখন গভীর নিস্তব্ধতা ছেয়ে আছে, বুড়ো নিঃশব্দে উঠল এবং অনন্যার কাছে এলো। সে তার দিকে তাকিয়ে থাকল, তারপর আলতো করে তার চুল স্পর্শ করতে লাগল। অনন্যা সাথে সাথে উঠে বসল এবং রেগে গিয়ে বলল, এসব কি আচরণ? নিজের জায়গায় যান। বুড়ো ঘাবড়ে গিয়ে পিছিয়ে গেল এবং বলল, আরে বেটি, আমি তো শুধু বালিশ আনছিলাম, তুমি বালিশ ছাড়া ঘুমাচ্ছিলে, ঘাড়ে ব্যথা হয়ে যেত। অনন্যা বালিশ নিয়ে নিল, কিন্তু সন্দেহ আরও গভীর হল। তার বিশ্বাস হয়ে গেল যে বুড়োর মতলব ঠিক নেই।
কালে অনন্যা দৃঢ় সংকল্প করে নিল যে এখন এখানে এক মুহূর্ত থামবে না। সে বুড়োর কাছে গেল আর বলল, বাবাজি, আমি এখন যাই। আপনি বলেছিলেন যে কাল পর্যন্ত কোনো কাফেলা আসবে, এসেছে কি? বুড়ো ভীরসিং কিছুক্ষণ তার চোখের দিকে তাকিয়ে থাকল, তারপর বলল, কাফেলা আসেনি, কিন্তু তুমি একা যেতে পারো না, আরেক রাত থেকে যাও, কাল সকালে অবশ্যই কোনো কাফেলা পাওয়া যাবে। অনন্যার রাগ হয়ে গেল। সে বলল, এখন আমি এক মুহূর্ত থামতে চাই না, কাফেলা আসুক বা না আসুক, আমি যাচ্ছি। সে ঘর থেকে বাইরে বের হতে লাগল, কিন্তু বুড়ো ভীরসিং পথ আগলে দাঁড়ালো আর বলল, তোমার যাওয়া উচিত নয়, রাত হতে চলেছে। অনন্যা কঠোরভাবে বলল, পথ ছাড়ুন। বুড়ো গম্ভীর গলায় বলল, যাকে তুমি খুঁজছ হয়তো সে এখানেই কোথাও আছে। অনন্যা চমকে গেল, আপনি কিভাবে জানলেন যে আমি কাউকে খুঁজছি? বুড়ো হাসল আর বলল, যদি এক শেষ রাত আর থাকো তবে আমি তোমাকে সব বলে দেব। অনন্যার মাথায় প্রশ্নের ঝড় উঠল, এই বুড়ো এত কিছু কিভাবে জানে? এটা কি কোনো চাল? কিন্তু তার কথার মধ্যে সত্যের রঙও ছিল। অবশেষে সে সিদ্ধান্ত নিল যে এক শেষ রাত থাকা যাক। সেই রাতে অনন্যা পুরোপুরি সতর্ক ছিল। সে শুয়েছিল ঠিকই, কিন্তু চোখ বন্ধ করেনি। বুড়ো চারপাই থেকে তাকে দেখতে থাকল। রাতের শেষ প্রহরে সে আবার নিঃশব্দে কাছে এলো এবং অনন্যার হাত ধরতে লাগল। অনন্যা সাথে সাথে হাত সরিয়ে নিল আর রাগে তাকাল। বুড়ো খামোশ হয়ে নিজের জায়গায় ফিরে গেল। সকালে যখন অনন্যা উঠল তো তৎক্ষণাৎ দরজার দিকে বাড়ল, কিন্তু হঠাৎ তার নজর ঘরের এক কোণে পড়ল। সেখানে এক যুবক সুপুরুষ বসেছিল, চেহারা উজ্জ্বল, পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন। অনন্যা অবাক হয়ে কাছে গেল আর বলল, তুমি কে? যুবকটি আস্তে করে মুখ তুলল। অনন্যা তাকে দেখা মাত্রই শিউরে উঠল। তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে চিৎকার করে উঠল, আদিত্য, তুমি এখানে? এটি সেই আদিত্যই ছিল যাকে সে বছরের পর বছর ধরে খুঁজছিল, তার স্বামী। সে তাকে জড়িয়ে ধরল, চোখ থেকে অশ্রুর বন্যা বয়ে গেল। আদিত্য তাকে বুকে টেনে নিল আর বলল, এটা স্বপ্ন নয়, সত্যি, আমি ফিরে এসেছি। অনন্যা কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, কিন্তু তুমি এখানে কিভাবে? আর বুড়ো ভীরসিং কোথায় গেলেন? আদিত্য গভীর শ্বাস নিল আর বলল, আগে বুড়োকে খোঁজো।
অনন্যা পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু বুড়ো ভীরু সিংকে কোথাও পাওয়া গেল না। সে ফিরে এলো আর বলল, সে একেবারে গায়েব হয়ে গেছে।
আদিত্য বলল, এখন শোনো, আমি তোমাকে সব বলছি। আদিত্য গল্প শোনাতে শুরু করল। কয়েক বছর আগে আমি বিকানেরের বাজারে যাচ্ছিলাম। পথে এক সাধু আর এক অত্যন্ত সুন্দরী মেয়ের সাথে দেখা হলো। আমি মজা করে মেয়েটিকে বললাম যে তোমার মতো সুন্দরী মেয়ে এই বুড়ো সাধুকে বিয়ে কেন করলে? এর তো কোনো জোয়ান সঙ্গী পাওয়া উচিত ছিল। ব্যাস, এইটুকু বলাতেই মেয়েটি রেগে গিয়ে জাদুকরি ফু দিয়ে উঠল আর আমি একশো বছরের বুড়োর রূপে বদলে গেলাম। সে বলল, এটাই তোর শাস্তি, যতক্ষণ না তোর স্ত্রী সত্যিকারের মন থেকে তোকে এই জনমানবহীন জায়গায় খুঁজে বের করবে আর তোর সাথে কিছু রাত কাটাবে, ততক্ষণ তুই এই বুড়ো রূপেই থাকবি। আর শর্ত হল যে তুই নিজে তোর আসল পরিচয় বলতে পারবি না। অনন্যার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। সে বলল, তাহলে তাহলে তুমি বুড়ো ভীরু সিং ছিলে? আদিত্য মাথা নাড়াল আর বলল, হ্যাঁ, আমিই ছিলাম। অনন্যার চোখের জল ঝরতে থাকল। সে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে পারিনি। আদিত্য তার মাথায় মমতায় হাত রাখল আর বলল, এতে তোমার কোনো ভুল নেই। তোমার মন ছিল সত্য, তোমার ভালোবাসা ছিল খাঁটি। এই আন্তরিকতাই আমাকে এই অভিশাপ থেকে মুক্তি দিয়েছে। দুজনে একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল এবং এক নতুন জীবনের দিকে এগিয়ে চলল। এখন তাদের মধ্যে কোনো রহস্য বা কোনো দূরত্ব বাকি রইল না, শুধু ভালোবাসা, ভরসা আর আনুগত্য রইল। সত্যিকারের ভালোবাসা প্রতিটি পরীক্ষার মধ্য দিয়ে পার হয়ে ফিরে আসে। যদি ভালোবাসায় ধোঁকা থাকে, তবে তা অভিশাপ হয়ে যায়, কিন্তু ধৈর্য, আনুগত্য আর আন্তরিকতার সাথে সেই ভালোবাসাই একদিন পুরস্কার হয়ে যায়। মানুষের আসল পরিচয় তার মনের সত্যতা আর নিয়তের পবিত্রতা দিয়ে হয়।